সেবাদানকারী সব সংস্থার মধ্যে সমন্বয়ের ঘাটতি পূরণ করতে না পারাকেই নিজের সবচেয়ে বড় ব্যর্থতা মনে করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। আর কর্পোরেশনের সুশাসন ও জবাবদিহিতা নিশ্চিত করাকেই সবচেয়ে বড় সফলতা বলে দাবি তার। দায়িত্ব নেওয়ার চার বছরের সাফল্য ব্যর্থতা নিয়ে ডিবিসি নিউজকে এসব কথা বললেন ঢাকা দক্ষিণ সিটির মেয়র। এই বিষয় নিয়ে আরো কথা বলতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন ইনস্টিটিউট ফর প্ল্যানিং অ্যান্ড ডেভেলপমেন্টের নির্বাহী পরিচালক ডক্টর মোহাম্মদ আরিফুল ইসলাম। আপনাকে স্বাগত, শুনতে পাচ্ছেন কিনা আমাকে?
জি, শুনতে পাচ্ছি।
জি, দায়িত্ব নেবার চার বছরের পর দক্ষিণের যিনি মেয়র আছেন তিনি আসলে তার সাফল্য ব্যর্থতার কথাগুলো বলছিলেন, কোথায় কোথায় দুর্বলতা রয়েছে, কোথায় কোথায় তিনি সফল। আপনার দৃষ্টিতে বা পর্যবেক্ষণে কি মনে হয়, কতটুকু সাফল্য আছে, কতটুকু ব্যর্থতা আছে?
জি, ধন্যবাদ। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সবচেয়ে বড় যে সফলতাগুলো আমরা দেখব সেটা হচ্ছে যে ওনারা বেশ কিছু খাল সংস্কার এবং পুনরুদ্ধারের কাজ নিয়েছেন এবং বুড়িগঙ্গার যে আদি চ্যানেলটি আছে সেটি পুনরুদ্ধারের উদ্যোগ তারা নিয়েছেন এবং মান্ডা, জিরানি, বালু খাল, এই খালগুলাতে ওনারা ডিজাইন করছেন এবং এটাতে যে দখলদার আছে দখলদার মুক্ত করার চেষ্টা করছেন, যেটা ঢাকার জলাবদ্ধতা নিরসনে ভূমিকা রাখবে। একই সাথে ওনারা বেশ কিছু পার্ক সংস্কারের উদ্যোগ নিয়েছেন, যেটা বাসযোগ্যতাকে বাড়ানোর ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা রাখবে এবং ওনার নিজস্ব রাজস্ব বৃদ্ধিতে ভূমিকা রেখেছেন এবং নিজস্ব অর্থায়নে বেশ কিছু প্রকল্প হাতে নিয়েছেন। তো সবকিছু মিলিয়ে ওনারা বেশ কিছু ভালো উদ্যোগ নিয়েছেন এবং সবসময় চেষ্টা করে যাচ্ছেন। তারপরেও কিছু কিছু জায়গায় আরো বেশি প্রত্যাশা আমাদের ছিল, যেটা হচ্ছে যে ঢাকার যে অগ্নি ঝুঁকির যে একটা বিষয় আছে, যে আপনার কেমিক্যাল গোডাউন গুলোকে স্থানান্তরের যে বিষয়টা ছিল, এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা ইতিমধ্যে একটা বড় দুর্ঘটনা ঘটিয়েছে, সেই জায়গাতে আমাদের আরো সফলতা দেখানোর প্রয়োজন ছিল সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। এবং একই সাথে আপনার জলাবদ্ধতা নিরসনে অনেক উদ্যোগ থাকলেও এখনো জলাবদ্ধতার ঝুঁকি যায়নি। তো ভারী বর্ষণে এখনো জলাবদ্ধতা হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো আরো অনেক কাজই প্রয়োজন আছে, যেমন শহরের বিভিন্ন ইন্টারসেকশনে যেসব জায়গায় তাৎক্ষণিক পানি জমে যায়, বৃষ্টির পানি জমে যায়, সেই জায়গাগুলোতে এখন শর্ট টার্ম কোনো মেজার নেওয়া খুব জরুরি হয়ে পড়েছে।
জি
এবং একই সাথে বর্ষার আগমনের সময় বিভিন্ন চ্যানেলগুলাতে ময়লা বা আবর্জনা পড়ে যদি চ্যানেলগুলো নষ্ট হয়ে থাকে তাহলে জলাবদ্ধতা হওয়ার ব্যাপক সম্ভাবনা থাকে।
জি, এই বর্ষার মৌসুমের কথা বলছিলেন, জলাবদ্ধতার কথা বলছিলেন, সেই সঙ্গে কিন্তু আরেকটি কথা মেয়র নিজেও বলেছেন যে তার তরফ থেকে দাবি যে ডেঙ্গু মোকাবেলায় তারা মোটামুটি বেশ সফলতা দেখিয়েছে, ব্যর্থতা আসলে স্বাস্থ্য বিভাগের ছিল বলেই গত বছর আমরা এত মৃত্যু দেখেছি এবং এবছর এখনো মৌসুম শুরু হয়নি ডেঙ্গুর, কিন্তু তারপরেও কিন্তু মৃত্যু শুরু হয়ে গিয়েছে।
তো
এই জায়গাটিতে দুই সিটিরই তৎপরতা কেমন বলবেন?
যে ডেঙ্গুর বিষয়টি আসলে হ্যাঁ, এককভাবে সিটি কর্পোরেশন একা দায় নিতে পারে না। প্রথমত এটা শহরের যেই বাসযোগ্যতার যে কথাটা আমরা বললাম, যে বাসযোগ্যতা যে নিচে নেমে গেছে, সেই জায়গাটার জন্য সিটি কর্পোরেশন সহ রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষেরও দায়বদ্ধতা আছে। এবং এখানে আপনারা দেখেন আমাদের নগর পরিকল্পনার দিক থেকেই আমাদের শহরটা পরিকল্পিত না, যেভাবে অপরিকল্পিতভাবে গড়ে উঠেছে, এখানে প্রচুর জায়গা আছে যেখানে আমাদের পরিচর্যা করাও কঠিন হয়ে দাঁড়ায়। তো এই ধরনের একটা পরিস্থিতিতে মশার যে উপদ্রবটা বাড়ছে, যে ডেঙ্গু মশার যে আবির্ভাব, এটা একটা বাস্তু সংস্থানগত একটা মানে ইকোসিস্টেমেরও একটা ফেইলিওর এখানে আছে। কারণ এটা প্রাকৃতিকভাবেই একসময় আমাদের দেশে কিন্তু ডেঙ্গু ছিল না। তো আমরা জানি যে একটা গবেষণায় দেখা গেছে যে ব্যাঙ যে আমরা আমাদের যে আগে ড্রেন বা অন্য জায়গায় যে আমরা ব্যাঙ দেখতে পেতাম, সেগুলো নাকি আপনার ডেঙ্গু লার্ভাকে খেয়ে ফেলত।
জি
তো এই ধরনের একটা গবেষণায় যে উঠে এসেছে, তো এই ইকোসিস্টেমেও কিন্তু একটা ঘাটতি দেখা দিয়েছে। সিটি কর্পোরেশন এখন শুধু মশা নিধনের জন্য কাজ করছে এবং স্বাস্থ্য অধিদপ্তর থেকে হচ্ছে আমাদের চিকিৎসার ব্যবস্থা করছে, কিন্তু আমাদের ডেঙ্গু নিয়ন্ত্রণে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করাটা কিন্তু শুধু একা সিটি কর্পোরেশনের না। ওনারা মশা মারতে পারবে, কিন্তু ডেঙ্গুই যেন না হয়, ডেঙ্গু মশা বা এডিস মশা যেন আমাদের মানে শহরে না থাকে, সেই উদ্যোগটা যদি আমরা নিতে পারি, যে আমরা গোড়া থেকে যদি উঠে আসতে পারি, তাহলে আসলে ডেঙ্গু নিয়ন্ত্রণটা সবার পক্ষে আরেকটু সহজ হবে।
জি
শুধু মশার, আমরা তো মশাকে মানে একবারে এলিমিনেট করতে পারবো না, তো কোন মশাটা আসলে এডিস মশা সেটা নির্ধারণ করা একটু কঠিন।
জি জি তবে আবার এটিও ঠিক, স্বাস্থ্য স্বাস্থ্য বিভাগ যেমন চিকিৎসার ব্যবস্থা করবে, অনেক সময় ব্যক্তি পর্যায়ে দায় অনেক বেশি দেওয়া হয় ডেঙ্গুর ক্ষেত্রে, কিন্তু আমরা জানি অনেক কনস্ট্রাকশনের কাজ চলে থাকে, বেশিরভাগ মেগা প্রকল্প থাকে, সেই দায় তো আসলে কাউকে না কাউকে নিতেই হবে। সেখানে যেন এডিস মশাগুলো না হয়, দায় আসলে কারো কাছে ট্রান্সফার করে না দিয়ে নিজের দায়গুলোকে কিভাবে অন্যের সাথে সমন্বয় করা যায় সেই বিষয়ে নিশ্চয়ই অভিভাবকদের আরেকটু তৎপরতা আমরা প্রত্যাশা করতেই পারি। অনেক অনেক ধন্যবাদ আরিফুল ইসলাম আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য।
ধন্যবাদ।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।